আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা দুটি বিষয় নিয়ে আলোচনা করব। এক, শেষ জামানায় মুসলিমদের শত্রু কারা হবে, এবং দুই, লাল গরু ও আমাদের কর্তব্য। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, তোমরা অবশ্যই তোমাদের পূর্ববর্তীদের রীতিনীতি পুরোপুরি অনুসরণ করবে, প্রতি বিঘতে বিঘতে এবং প্রতি গজে গজে। এমনকি তারা যদি সান্ডার গর্তেও প্রবেশ করে থাকে, তবে তোমরাও তাতে প্রবেশ করবে। আমরা বললাম, হে আল্লাহর রাসূল, আপনি কি ইহুদি ও নাসারাদের কথা বলছেন? উত্তরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তবে আর কার কথা বলছি? সহিহ বুখারী। ইহুদি নাসারাদের অনেক বিশ্বাস ও কর্মকাণ্ড আমাদের মধ্যে আজ বিদ্যমান। দ্বীনের কিতাব ও রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ ছেড়ে আমরাও আজ বিভিন্ন মিডিয়ার বক্তব্য, মিথ্যা ঘটনা, কল্পকাহিনী হতে দিন শিখতে চাইছি বা এসব জানাকে যতটা প্রাধান্য দিচ্ছি ততটা গুরুত্ব কুরআন সুন্নাহকে দিচ্ছি না। এক শ্রেণীর ইহুদি নাসারাদের বিশ্বাস ও মতবাদ হল ভাগ্য নিয়ন্ত্রণ নিজের হাতে, ভবিষ্যতের অনেক কিছুর চাবিকাঠি তাদের হাতে রয়েছে। আর অনুরূপ একটা মতবাদ মুসলিম সমাজে কাদেরিয়া মতবাদ হিসেবে প্রবেশ করে। কাদেরিয়ারা মানুষের ইচ্ছে শক্তি, কর্মক্ষমতা নিয়ে বাড়াবাড়ি করতে গিয়ে আল্লাহর পরিকল্পনাকে অবহেলা করে। এই ক্ষেত্রে কুরআন সুন্নাহর বহু বক্তব্য তারা ভুল ব্যাখ্যা করে। যেমন খ্রিস্টান ও ইহুদিরা দীর্ঘদিন পরস্পর শত্রু ছিল, কিন্তু এক শ্রেণীর খ্রিস্টানদের বিশ্বাস ছিল ইহুদিরা যখন সারা বিশ্ব হতে জেরুজালেম তথা শামে জড়ো হবে, তখন ওদের মাসি এসে ইহুদিদের ধ্বংস করবে এবং বিশ্ব ক্ষমতা খ্রিস্টানদের হাতে তুলে দেবে। তাই এই খ্রিস্টান আকীদার লোকগুলো ইহুদিদেরকে জেরুজালেম সহ শামে প্রবেশ এবং শামের ভূমি দখলে সহায়তা করে যাচ্ছে। অপরদিকে এক শ্রেণীর ইহুদিদের বিশ্বাস, তারা জেরুজালেম দখল করলে, থার্ড টেম্পল প্রতিষ্ঠা করলে ওদের মাসি এসে ক্ষমতা নেবে, বিশ্ব পরিচালনা করবে। তাই তারা ব্লাড মুন অথবা রক্তিম পূর্ণচন্দ্র কিংবা লাল গরু জবাইয়ের মাধ্যমে সেই কাজগুলো এগিয়ে নেয়ার চেষ্টা করছে। অন্য ইহুদিরা যদিও এই বিশ্বাস মানে না, তাদের যুক্তি হল মাসি আসবে, সময় হলে জেরুজালেম ক্ষমতা নেবে, সারা বিশ্বের ইহুদিরা তার নেতৃত্ব মানবে। আর ইসরায়েলি ইহুদিদের ক্ষেত্রে ওদের বক্তব্য হল এটা প্রকৃত ইহুদি রাষ্ট্র নয়। ওরা বলছে ইসরায়েল যদি ইহুদি রাষ্ট্র হয় তাহলে এই রাষ্ট্রে কেন খ্রিস্টান ও কিছু সংখ্যক মুসলমান বসবাস করছে, অথচ সকল ফেরকার ইহুদিদের ওরা আশ্রয় দেয় না। অপরদিকে ওরা কেন জাতীয়তাবাদী পতাকা বহন করে?
দাউদ আলাইহিসসালামের ধর্মীয় পতাকা কেন ব্যবহার করে না? আর জেরুজালেম আল-আকসা দখল করলে যদি মাসিহ এসে যায়, তাহলে জেরুজালেম আল-আকসার নিয়ন্ত্রণ অনেকটা তো ওদের হাতেই রয়েছে, তাহলে মাসিহ আসে না কেন? ইসরায়েলি ইহুদিদের পতন হবে ঈসা আলাইহিসসালামের আগেই। খলিফা ইমাম মাহদি জেরুজালেম হতে শাসন করবেন। এরপর ইস্পাহানের ইহুদিরা দাজ্জালের নেতৃত্বে জেরুজালেমে প্রবেশ করলে আল্লাহ তাআলা ঈসা আলাইহিসসালামের মাধ্যমে তাদেরকে ধ্বংস করবেন। অপরদিকে খ্রিস্টানদের একটা গ্রুপ তাদের বক্তব্য ও লেখায় প্রচার করে চলছে, অ্যান্টিক্রিস্ট জেরুজালেম হতে বিশ্ব পরিচালনা করবে, ফেতনা ছড়াবে, তিনি বাইবেল বাদ দিয়ে অন্য কিতাব দ্বারা শাসন করবে। কেউ আবার সরাসরি মুসলমানদের খলিফা ইমাম মাহদি আলাইহিসসালামকে অ্যান্টিক্রিস্ট মানে দাজ্জাল বলে মত প্রকাশ করছে। তিনি জেরুজালেম হতে কুরআন দ্বারা শাসন করবেন, বাইবেল দ্বারা নয়। তার সঙ্গীরা প্রকাশ পেয়েছে যারা উগ্রবাদী, রক্তপাত করে চলছে। যেহেতু ইহুদি খ্রিস্টান ধর্মমতে দাজ্জাল কানা হবার কথা উল্লেখ নেই, তারা দাজ্জাল মাসিহ অ্যান্টিক্রিস্টকে কানা মানে না। সেহেতু ইমাম মাহদি আসলে তাকে দাজ্জাল বা অ্যান্টিক্রিস্ট প্রচার করে বলবে বাইবেল বা আমাদের ভবিষ্যৎবাণী সত্য হয়েছে। অথচ হাদিসে এসেছে, ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের মাঝে দাজ্জালের আলোচনা করে বললেন, আল্লাহ তাআলা কানা নন। শোনো, দাজ্জালের ডান চোখ কানা হবে, তার চোখ যেন আঙুরের মতো ফোলা হবে। সহিহ মুসলিম। আর এসব বিশ্বাস বা বক্তব্য জেনে বা না জেনে মুসলিম অনেক আলেম আর ইউটিউবাররা প্রচার করে চলেছে থার্ড টেম্পল হবে, দাজ্জাল জেরুজালেম হতে বিশ্ব শাসন করবে। তার চোখ কানা নয়, বরং অন্তর্চক্ষু দিয়ে বুঝতে হবে। কিন্তু এবার প্রশ্ন হল, আমাদেরকে না হয় অন্তর্চক্ষু দিয়ে বুঝতে হবে, কিন্তু সাহাবীদেরও কি অন্তর্চক্ষু ছিল না? তারা দাজ্জালকে কেন কানা ভেবেছিল? প্রথম কথা, জেরুজালেম বায়তুল আকসা মুসলিমদের দখলে থাকবে, থার্ড টেম্পল হবে না, বরং সেখান হতে ইমাম মাহদি শাসন করবে। পরবর্তীতে জেরুজালেমের বাবেলুদে দাজ্জালকে প্রকৃত মাসিহ ঈসা আলাইহিসসালাম হত্যা করবেন। দাজ্জাল আল-আকসায় প্রবেশ করতেই পারবে না। এসব নিয়ে বহু আলোচনা করা যায়। মূল কথা হল, আমাদের বিশ্বাস ও কর্তব্য কি হওয়া প্রয়োজন। কাফেরদের ষড়যন্ত্র হতে আমাদের সতর্ক হতে হবে। কুরআন সুন্নাহর বিপরীত যে কোনো ভবিষ্যৎবাণী আমরা বিশ্বাস করব না। কয়েক বছর আগে the arrival নামে সিরিজ জনপ্রিয় ছিল, যেখানে বোঝানো হতো বিশ্ব শাসন ক্ষমতা শয়তানের অনুসারীর দখলে, তারা সব নিয়ন্ত্রণ করে, তারা বাচ্চা হত্যা সহ বহু কার্য সম্পাদন করে। অনুরূপ কিছু সিরিজ ইহুদি খ্রিস্টানরা দেখাত। তারা সবাই প্রমাণ করতে চাইত ঈসা আলাইহিসসালাম কিংবা ইমাম মাহদি আলাইহিসসালাম আসার সময় একদম ঘনিয়ে চলে এসেছে, একদম নিকটবর্তী। আরব সহ বহু জায়গায় এই মতবাদ ছড়ালে হঠাৎ উনিশশো উনআশি সালের চরমপন্থীরা সৌদি আরবের মক্কা শহরে অবস্থিত মুসলমানদের পবিত্র স্থান মসজিদ আল হারাম দখল করে, যা ছিল মূলত সৌদ রাজ পরিবারের বিরুদ্ধে প্রতিবাদ। বিদ্রোহীরা ঘোষণা করে যে ইমাম মাহদি অর্থাৎ ইসলামের মুক্তিদাতা তাদের অন্যতম নেতা মুহাম্মদ আবদুল্লাহ কাহতানির বেশে চলে এসেছেন এবং সকল মুসলমানদেরকে আহ্বান জানানো হয় তাকে মেনে চলার জন্য। বহু বড় বড় আলেম প্রথমে ফেতনায় পড়েছিল সত্য মিথ্যা যাচাই করার জন্য। পরবর্তীতে যখন দেখল হাদিসে বর্ণিত সুফিয়ানি বনু কালবের বাহিনী এখনও পর্যন্ত মদিনা আক্রমণ করল না, বায়দা অঞ্চল ধসে পড়ল না, তাহলে ইমাম মাহদি কিভাবে চলে আসলো? তখন আলেমরা বুঝতে পারল এটা মিথ্যা ইমাম মাহদি দাবিদার। ঠিক একই প্রক্রিয়া এখনও চলছে, সবকিছু যেন শয়তানের অনুসারীরা দখল করে চলছে। ইমাম মাহদি কিংবা হজরত ঈসা আলাইহিসসালাম কিংবা দাজ্জাল আসার সময় অতি নিকটবর্তী। ওদের হতে মুক্ত করতে মুসলিমদের বাহিনী প্রস্তুতি প্রয়োজন। অবশ্যই মুসলিম মুজাহিদরা হকের পথে সবসময় লড়াইরত রয়েছে এবং ভবিষ্যতেও থাকবে। আল্লাহ সকলকে তাদের দলে যোগ দেওয়ার সুযোগ করে দিন। সবাই কমেন্টে লিখব আমিন। কিন্তু বর্তমান মুসলিম, ইহুদি, খ্রিস্টান অধ্যুষিত সকল দেশে রাষ্ট্র হতে ধর্মগ্রন্থ ভিন্ন হয়ে গেছে। আলেম, পোপ, রাবি তাদের সেই ক্ষমতা নেই যে তাদের মতে রাষ্ট্র চলবে। তাই তাদের অনেকে এসব প্রচারণা করছে শুধুমাত্র নিজ স্বার্থে, যেন আবার তাদের হাতে ক্ষমতা আসে। সকল রাষ্ট্রনেতারা শয়তানের অনুসারী। অবশ্যই তারা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে শয়তানের অনুসারী, তাদের হতে মুক্ত হতে হবে। একই জিনিস মুসলিমদের মাঝে পরিলক্ষিত হয়। তারা এমন অনেককে রাষ্ট্রনেতা বা বীর মেনে নিচ্ছে যারা ন্যূনতম সুন্নাত এমনকি নামাজও পড়ে না। হয়তো জনগণের সমর্থনের জন্য মসজিদ মাদ্রাসায় দান করছে, দুই একটি ইসলামী আইন করছে। অপরদিকে প্রকৃত ইসলাম প্রতিষ্ঠায় যে সকল মুসলমানরা চেষ্টা করছে তাদেরকে বাধা দিচ্ছে। একটা বড় ফেতনা হল, শেষ জামানার হাদিসে আছে সুফিয়ানি যিনি উমাইয়া বংশ হতে আসবে, যার সেনারা হবে বনু কালব গোত্র থেকে, যারা বর্তমান সিরিয়ায় ক্ষমতায়, যারা মুসলিমদের কাছে প্রথমে জনপ্রিয় নেতা হয়ে উঠবেন, এরপর বহু স্থান দখল করে মুজাহিদদের হত্যা করবেন, নির্যাতন করবেন, ধর্ষণ করবেন। সহি মুসলিম। বনু কালবরা মূলত নুসাইরিয়া শিয়া, এমনকি অন্য শিয়ারা তাদের কাফের মানত।
অথচ বহু আলেম ইউটিউবার ইচ্ছাকৃত বা ভুলে ওদেরকে জনপ্রিয় করার চেষ্টা করছে, যা ভবিষ্যতে বড় ফিতনার কারণ হবে। অথচ বিশ্ব ক্ষমতা আল্লাহর, তিনি কাফেরদের সাময়িকে ছেড়ে দেন। কাফেররা মুসলিমদের বিরুদ্ধে যুগ যুগ ধরে গোপন ষড়যন্ত্র করবেই, তা ব্লাড মুন হোক কিংবা গরু জবাই করে হোক, কিন্তু আল্লাহ ওদের বিরুদ্ধে মহাপরিকল্পনা রেখেছেন, মুসলিমদের বিজয় দেবেন। আমাদের উদ্দেশ্য দিন নিয়ে জনপ্রিয় হওয়া নয়, বরং দিনের কারণে নবী রাসূল সাহাবীদের নির্যাতিত হতে হয়েছে, আমাদের ওপরও হবে। দিন হতে আয় করা আমাদের লক্ষ্য নয়, বরং আপনাদের উদ্দেশ্যে একটাই আহ্বান, যত বিদ্যাই অর্জন করুন কিংবা আলেমদের বক্তব্য শুনেন, কুরআন সুন্নাহর আলোকে সেটাকে মেলান, তাহলে আমাদের কষ্ট সার্থক হবে। আর আমাদের ভুল হলে ধরিয়ে দিন। ভিডিওর এ পর্যায়ে আমরা জানব শেষ জামানায় মুসলমানদের শত্রু কারা হবে। শেষ জামানায় মুসলিমদের সবচেয়ে বড় শত্রু হবে মুনাফিক শাসকবৃন্দ। এছাড়া কাফেররা তো সর্বযুগে শত্রুতায় লিপ্ত থাকেই। এক, সুফিয়ানি। সুফিয়ানি সে শাম অর্থাৎ সিরিয়া, জর্ডান, লেবানন এবং ইরাক অর্থাৎ বাগদাদ, মসুল ও মদিনায় ব্যাপক হত্যাকাণ্ড চালাবে, বনু হাশেমদের হত্যা করবে। সে শাম দখল করবে, মিশর দখল করবে। সে আবু সুফিয়ানের বংশধর হবে। সে বর্তমান ইসরায়েলের ইন্দর হতে হঠাৎ আবির্ভাব করবে। তার সৈন্যদের অধিকাংশ হবে বনু কালব গোত্রের। ইমাম মাহাদি প্রকাশ পেলে সুফিয়ানি প্রথম সেনা পাঠাবে, যা মদিনার বায়দা নামক মাঠে ধসে যাবে। ইমাম মাহাদি এসে তাকে পরাজিত করবেন। দুই, আপকা। আপকাদের ফেতনা প্রকাশ পাবে মাগরিব হতে। মাগরিব অঞ্চল হল Niger, Mali, Tunisia, Algeria, Libya, Ethiopia. তারা মাগরিব সহ মিশর দখল করে সিরিয়া প্রবেশ করবে। সেখানে হিমসে মুজাহিদদের অবরুদ্ধ করে রাখবে এবং মুসলিমদের ব্যাপক হত্যা নিধন করবে। ওরাও মুসলিম নামধারী থাকবে। আল ফিতানের বর্ণনা অনুযায়ী তারা হলুদ পতাকাবাহী হবে। তাদের নেতার নাম হবে আবদুল্লাহ। পরবর্তীতে তারা সুফিয়ানির কাছে পরাজিত হয়ে দুর্বল হয়ে যাবে। বাকিরা সুফিয়ানির সাথে যোগ দেবে। অনেক আলেমদের ধারণা বর্তমান তাওরেগ অর্থাৎ নাইজার, মালি, লিবিয়ার অঞ্চলের বিদ্রোহীরাই সেই জাতি হবে। তিন, রুম জাতি। অনেকে বলেন রুম মানে খ্রিস্টান, কিন্তু এটা ভুল। রাসূলের এক সাহাবীর নাম ছিল সুহাইব আর রুমি।
রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাহাবীরা তাকে এই নামে ডাকত। তাহলে কিভাবে একজন মুসলিমকে খ্রিস্টান নামে ডাকতে পারে? এই বনু আসফার কিংবা রুম জাতি মূলত হলুদ বা লাল বর্ণের। বনু আসফার বা রুম বলতে বোঝানো হয়েছে যারা বংশগত দিক দিয়ে ঈসা আলাইহিসসালামের ছেলে ইসাক আলাইহিসসালামের ছেলে ইসির বংশধর ও রুমের বাসিন্দা। রাসূলের যুগে রাশিয়া, সিরিয়া, ইরাক, তুরস্ক, গ্রিস পর্যন্ত রুমের সাম্রাজ্য ছিল। মূল রুম হল তুরস্ক, গ্রিস, ইতালি। ওদের সাথে মুসলিমদের যুদ্ধবিরতির চুক্তি হবে, যা হবে সুফিয়ানির পতনের পর। তাই তা খলিফা মাহাদির নেতৃত্বে হবে। এরপর উভয়ই পশ্চাৎ দিকের শত্রুদের পরাজিত করবে। তারপর রোমদের একজন ক্রুসের জয় বলে ক্রুস উত্তোলন করবে। তাই একজন মুসলিম বিজয় আল্লাহর বলে ক্রুস ভেঙে ফেলবে এবং ওই খ্রিস্টানকে হত্যা করবে। ফলে রোম জাতি আশিটি পতাকা তলে বারো হাজার করে মোট নয় লাখ ষাট হাজার সৈন্য নিয়ে সিরিয়ায় আমাক ও দাবিকে যুদ্ধ করবে এবং এই যুদ্ধে মুসলিমরা বিজয়ী হবে। চার, পশ্চাৎ দিকের শত্রু। মুসলিম আর রোমরা তৃতীয় একদল শত্রু যাদের পরাজিত করবে। কোন কোন আলেমদের মতে তা হল রাশিয়া, চীন। কেউ কেউ তুরস্ক, কারামান বলেছেন। তবে বিজয় হবে লেবাননের নিকটে। পাঁচ, ইস্তানবুল ও দাজ্জাল। মালহামার পর মুসলিমরা বিনা অস্ত্রে জয়লাভ করবে। এরপর দাজ্জাল আত্মপ্রকাশ করবে। সহিহ মুসলিম।
প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।